ঋণগ্রস্ত অবস্থায় কেউ মারা যাওয়ার পর তার ঋণ উত্তরাধিকারীদের কেউ পরিশোধ করতে অসমর্থ হলে তার বিধান কি? এ, ঋণদাতা নিজেই মাফ করে দেবেন। বি, চাঁদা উঠিয়ে পরিশোধ করা হবে। সি, রাষ্ট্র ঋণের দায়িত্ব নেবে। ডি, উত্তরাধিকারীরা ঋণদাতার কাছে ক্ষমা চাইবেন। বুঝতে পেরেছেন?
জি, আলহামদুলিল্লাহ। আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি, রাষ্ট্র ঋণের দায়িত্ব নেবে।
আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ঋণগ্রস্ত ব্যক্তি মৃত্যুবরণ করলেন আর রাষ্ট্র তার দায়িত্বভার গ্রহণ করবেন, তার ঋণ পরিশোধ করবেন, এই বিষয়টা কেন এসছে?
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় দেখি যে এরকম একজন ব্যক্তির জানাজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পড়াতেন, পড়ানোর আগে উনি একটা প্রশ্ন করতেন যে এই ব্যক্তির কোনো ঋণ আছে কিনা। যদি বলা হতো যে তার কোনো ঋণ নেই, তাহলে উনি জানাজা পড়তেন। যদি বলা হতো ঋণ আছে, তখন উনি জানাজা পড়তেন না বা উনি দায়িত্ব নিতেন যে যদি পরিশোধের কেউ না থাকতো। আমরা জানি যে হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু যামবিন ইউগফারু লিশ-শাহীদি ইল্লা দাইন, একজন শহীদের সব গুনাহ মাফ করে দেওয়া হয় কিন্তু ঋণের গুনাহ বাদে। আমরা জানি যে কোরআনে একটা আয়াত আছে, অনেক বড় লম্বা আয়াত, যে আয়াতকে বলা হয় আয়াতুদ দাইন। প্রায় এক পৃষ্ঠা জুড়ে সে আয়াতটি রয়েছে। এই আয়াতের মূল বক্তব্যই হচ্ছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মা ফাকতুবুহু, যে তোমরা হে ঈমানদারগণ, তোমরা যখন ঋণের কারবার করো বা ঋণ দেওয়া নেওয়ার বিষয় করো, তখন অবশ্যই তোমরা সেটা লিখে রাখো।